এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আট দিনের জিজ্ঞাসাবাদে নিয়েছে পুলিশ। ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ জানিয়েছেন, হত্যার এক সপ্তাহ আগে মিন্টুর সাথে টেলিফোনে কথা হয় হত্যাকাণ্ডে অংশ নেয়া শিমুল ভুইয়ার। এমপি মনোনয়ন নিয়ে আনারের সঙ্গে দ্বন্দ্ব ছিল মিন্টুর, তাই হত্যাকাণ্ডে মিন্টুর কোনো সম্পৃক্ততা আছে কিনা তা জানার চেষ্টা চলছে। ফরহাদুজ্জামানকে সাথে নিয়ে মাহবুদ আজমির প্রতিবেদন।
কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে ঝিনাইদহের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের তদন্তে একের পর এক বেরিয়ে আসছে নতুন নতুন তথ্য। ডিবি পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে এমপি আনারকে হত্যার আগে ও পরে সবকিছু জেনেও নিশ্চুপ ছিলেন ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। কিছুদিন আগে গ্রেফতার হওয়া ঝিনাইদহের আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবুও মিন্টুর ঘনিষ্ঠজন। রিমান্ডে বাবুও এই হত্যাকাণ্ড সম্পর্কে জানিয়েছেন চাঞ্চল্যকর তথ্য। বৃহস্পতিবার দুপুরে মিন্টুকে হাজির করা হয় আদালতে। তার দশ দিনের রিমান্ড চায় পুলিশ। পরে আট দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এরপর মিন্টু রোডে ডিবি কার্যালয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন ডিএমপির গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ।
আমরা যাকে গ্রেপ্তার করেছি আজকে যার আট দিনের রিমান্ড হয়েছে, উনি দায়িত্ব প্রদান করেছেন। আমরা যে আমাদের তথ্যপত্র এবং বিচার বিশ্লেষণ পেয়েছি যে বাবু বাবু স্বীকার করেছে আমাদের কাছে যে হ্যাঁ, আমরা যে মূল যে কিলার ঘাতক, তার সাথে আমি একাধিক মিটিং করেছি এবং তার সাথে একাধিকবার টেলিফোনে কথা হয়েছে, তার সাথে ভাঙ্গায় বসে আমরা একসাথে সলা পরামর্শ করেছি এবং একটি পর্যায়ে আমি তাকে ছবি, মৃত ব্যক্তির ছবি দিয়েছি।
ডিবি জানায়, আনারকে হত্যার পর ফোনে বাবুকে ছবি পাঠায় শিমুল ভুইয়া। সেই ছবি দেখানো হয় মিন্টুকে। তিনি জানতেন সবই, অথচ আনারের মৃত্যুর খবর জানাজানি হওয়ার পর নিহতর পরিবারকে সমবেদনা জানাতে ছুটে গিয়েছিলেন মিন্টু। হত্যাকাণ্ডের জট খুলতে বাবু আর মিন্টুকে মুখোমুখি করা হবে বলে জানান ডিবি প্রধান।
মিন্টু সাহেব দেখে থাকেন, তাহলে উনি কেন আইন শৃঙ্খলা বাহিনী বা বাংলাদেশের মানুষ যে উদ্বিগ্ন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শুরু করে ইন্ডিয়ার পুলিশ সকলেই উদ্বিগ্ন, আর উনি ষোলো তারিখ থেকে জানেন, তার সাথে কথা হচ্ছে এবং তিনি, আমরা জানলাম গিয়ে বাইশ তারিখ, অথচ উনি কেন এত আগে জানার পরেও কাউকে উনি জিজ্ঞা বললেন না, জিজ্ঞাসা করলেন না, এবং উনি কয়েকবারই খায়েশ করেছিলেন ওই কালীগঞ্জ থেকে এমপি হওয়ার।
এর আগে গত মঙ্গলবার রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে আটক করা হয় মিন্টুকে। বাবুকে গ্রেফতারের পর থেকেই আত্মগোপনে ছিলেন তিনি। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।